লিচুর বীজের সাথে দুইটা উপাদান মিশিয়ে আপনার মুখে লাগান, আপনার মুখের মেস্তা সহ রোদে পড়া সকল কালো দাগ দূর হয়ে যাবে চোখের পলকে। এটি এতটাই বেশি কার্যকরী, আপনারা বাসায় একবার ব্যবহার না করলে কিন্তু বুঝতে পারবে না। লিচুর বীজ দিয়ে যে এত ভালো একটা রেমেডি বানানো যায় সেটি কিন্তু সবারই অজানা। এখন যেহেতু লিচুর সিজন, তো এখন সবাই কিন্তু কম বেশি আমরা লিচু খাচ্ছি। আর লিচু খাওয়ার পর লিচুর বীজগুলো কিন্তু আমরা সাধারণত ফেলেই দেই, কিন্তু আজকের এই টিপসটি জানার পরে আপনারা কিন্তু কোনোদিনও আর লিচুর বীজ ফেলে দিবেন না। লিচুর বীজ দিয়ে যে একটা অমূল্য জিনিস করা যায় সেটি কিন্তু এই ভিডিওতে দেখানো হয়েছে। মেস্তার সমস্যা কিন্তু কম বেশি সবারই আছে, আর এটি দূর করতে কিন্তু আমরা সবাই জানি যে অনেক বেশি ভোগান্তির মুখে পড়তে হয়। তো আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, এই ভিডিওটি যদি আপনারা বাসায় ট্রাই করেন তবে আপনাদের মেস্তা সহ মুখের সমস্ত কালো দাগ চোখের পলকে দূর হয়ে যাবে। আর এই রেমেডিটি বানাতে কিন্তু একদমই বেশি জিনিস লাগবে না, আর যে জিনিসগুলো লাগবে এগুলো কিন্তু সচরাচর আমাদের ঘরেই পাওয়া যায়, হাতের নাগালেই পাওয়া যায়। এমন কিছু উপাদান দিয়ে কিন্তু আমার আজকের রেমেডিটি আমি আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি। তো সবার প্রথমে যেটি লাগবে সেটি হচ্ছে একটা বাটি, আর বাটির মধ্যে দেখতেই পাচ্ছেন আমি যে লিচুর বীজগুলো নিয়ে নিয়েছিলাম সেটি কিন্তু থেতো করে নিয়েছি। এখানে কিন্তু আমি পাটায় পিষে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারেন। আর তাছাড়াও লিচু যেহেতু সবসময় পাওয়া যায় না, তো যখন আপনারা লিচু খাবেন সেই লিচুর বীজগুলো শুকিয়ে আপনারা কিন্তু গুঁড়া করে সারা বছর এই রেমেডিটি কিন্তু বানায় বানাতে পারবেন। এটি যে শুধু মেস্তা, মুখের কালো দাগ এগুলো দূর করে তা না, ত্বকের আরও নানান সমস্যা দূর করতে কিন্তু এটির গুরুত্বপূর্ণ অপরিসীম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে লিচুর বীজটা নিয়ে নিয়েছিলাম সেটি কিন্তু থেতো করে নিয়েছি, আর যেগুলা একটু আস্ত ছিল এগুলা কিন্তু আমি বেছে ফেলে দিয়েছি। এই যে এখানে যে লিচুর থেতো করা নিয়েছি, এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হচ্ছে ফেস ওয়াশ। এখানে কিন্তু আমরা বাসায় যে রেগুলার ফেস ওয়াশটা ব্যবহার করি সেটি কিন্তু দিয়ে নিতে হবে। আমি বাসায় যেটি ব্যবহার করি সেটি দিয়ে নিয়েছি, আপনারা যে কোম্পানির যে ফেস ওয়াশটা ব্যবহার করেন সেই ফেস ওয়াশটাই কিন্তু এখানে দিয়ে দিবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটি চামচ নিয়ে নিয়েছি, আর চামচের কিন্তু অর্ধেকেরও কম পরিমাণে এখানে ফেস ওয়াশ দিয়ে নিয়েছি। একবার রেমেডি তৈরি করার জন্য আমি এখানে ঠিক যতটুকু পরিমাণে উপাদানগুলো দেখিয়ে দিচ্ছি ততটুকু পরিমাণে কিন্তু আপনাদের নিতে হবে। আর আপনারা যদি বানিয়ে সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের সব কিছুর পরিমাণে কিন্তু বাড়াতে হবে। তো এখানে ফেস ওয়াশটা দেওয়ার পর একটু নেড়ে মিশিয়ে নেব। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটিও কিন্তু আমাদের বাসায় সবসময় পাওয়া যায়। এই জিনিসটা কিন্তু আমাদের প্রতিদিনই কাজে লাগে, সেটি হলো টুথপেস্ট। এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা টুথপেস্ট নিয়ে নিয়েছি। এখানে কিন্তু সাদা কালারের যে কোনো কোম্পানির টুথপেস্ট নিয়ে নিলেই হবে। আর টুথপেস্টের পরিমাণটা কিন্তু খুবই সামান্য দিতে হবে, টুথপেস্টটা কিন্তু কখনোই বেশি দিতে যাবেন না। টুথপেস্ট সামান্য একটু দিয়ে দেওয়ার পরে আমি এখানে কিন্তু চামচের সাহায্যে আবার অনবরত নেড়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু এর মধ্যে আর একটি উপাদান দিতে হবে, আর সেই উপাদানটা কি সেটিও আমি আপনাদেরকে বলে দেব।
তো এইখানে কিন্তু সবগুলো উপাদানই ভালো করে মিশিয়ে নিতে হবে। উপাদানগুলো কিন্তু ভালোভাবে না মিশে গেলে এই রেমেডিটি কিন্তু ভালোভাবে কার্যকারিতা পাবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু যে কয়টা উপাদান দিয়েছিলাম এগুলা কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটি কিন্তু যে কোনো মেস্তা হোক বা কালো দাগ হোক, এটি দূর করতে কিন্তু অবশ্যই এটি দিতেই হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা তেল নিয়ে নিয়েছি। এই তেলটি হলো তিলের তেল। যে কোনো ভ্যান গাড়ির উপর যে জিনিসগুলো বিক্রি করে এখানে গিয়ে কিন্তু আপনারা তিলের তেল বললে এই তেলটি দিয়ে দিবে। আর এই তেলটি কিন্তু আপনারা একবার কিনলে অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন এই তেলটাও কিন্তু আমি বেশি পরিমাণে দিব না, খুবই অল্প পরিমাণে। তো সেহেতু আপনারা যদি একটি তেল কেনেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক দিন ধরে এটা ব্যবহার করতে পারবেন। তো এখানে আমার কিন্তু এতটুকু পরিমাণ তেলই যথেষ্ট এই রেমেডিটা বানানোর জন্য। তো তেলটা দিয়ে নেওয়ার পরে কিন্তু আবার আমি সবগুলো উপাদান ভালো করে মিশিয়ে নেব। এই উপাদানগুলো মেশানো হয়ে গেলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এটি কিভাবে, কখন এবং কতদিন ধরে ব্যবহার করবেন আর কোন টাইমে ব্যবহার করলে আপনারা একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন সেটিও কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওতেই বলে দিব। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার কিন্তু যে রেমেডিটি বানানো সেটি কিন্তু একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি আপনাদেরকে এর ব্যবহার বিধি দেখিয়ে দেব। এর ব্যবহার করার জন্য কিন্তু আলাদা তেমন কোনো নিয়ম নেই। আপনারা যখন এটি ব্যবহার করবেন আপনার মুখটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর আপনার মুখে যেই স্থানটাতে মেস্তা, কালো দাগ সহ নানান সমস্যা আছে সে স্থানটাতে কিন্তু এইভাবে এটি লাগিয়ে দিতে হবে। যে স্থানটাতে নেই আপনারা চাইলে কিন্তু সেখানেও দিতে পারেন, কারণ এখানে যে উপাদানগুলো ব্যবহার করা হয়েছে সবগুলা কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। তো এইভাবে কিন্তু আপনারা রেখে দিয়ে যত সময় না পর্যন্ত এই রেমেডিটি শুকিয়ে যাচ্ছে তত সময় পর্যন্ত কিন্তু অপেক্ষা করবেন। তারপর আপনার মুখটা খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আপনি বাসায় যে রেগুলার ফেস ওয়াশটা ব্যবহার করেন সেটি দিয়ে ধুয়ে নেবেন এবং তারপরে বাসায় রেগুলার যে ক্রিমটা ব্যবহার করেন সেটি দিয়ে নেবেন। এভাবে যদি আপনারা কয়েকদিন ব্যবহার করেন তাহলে আপনাদের মুখের মেস্তা একদম গায়েব হয়ে যাবে। তার সঙ্গে রোদে পড়া দাগ, আরও নানান যে সমস্যাগুলো আছে সেটিও কিন্তু চলে যাবে চোখের পলকে। এটি কিন্তু খুবই কার্যকরী একটি পদ্ধতি এবং একশো ভাগ নিরাপদ। এই রেমেডিটি ব্যবহার করলে আপনারা কোনো খরচ ছাড়াই খুব সহজেই কিন্তু আপনার সমস্যা থেকে বের হয়ে আসতে পারবেন। তো আমার আজকের মতো এই ভিডিওটি কিন্তু এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কী ধরনের ভিডিও দেখতে চান সেটি কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।